অনলাইন একশো কোটি টাকা আমি নাকি ইনকাম করেছি পাঁচ মাসে। আমার মানুষেরা মিছিল করতেছে, আমি হাসতেছি, আমি কি বললে এগুলি কি বলতেছে। আপনার এখানে আমি একটা ইনকোয়ারি দেন আমার জন্য, কোথায় কি করে আমি টাকাটা কামাই। আমি কেস করেছি তাদের জন্য, ঢাকায় ওই যে আপনার কক্স চিটাগাঙে গিয়ে আপনার কেস করেছি আমি, এটা মাস্ট বি প্রুভ করতে হবে, নাইলে এটি এটাই হবে। আমি কোনোদিন বাদী হইনি, এখন বাদী হয়েছি। এটা শেষটা শেষ কোথায় আমাকে দেখতে হবে। আমি আপনাদেরকে বলছি, কলম যখন ধরবেন তখন you think বাংলাদেশের জন্য লিখতেছি আমরা, আমার এই কলম বাংলাদেশের জন্য ব্যবহার হবে। No Shahjahan Chowdhury, no Tarique Rahman, no আরেকজনকে কোথাকার যে যেই হোক, আমাদেরকে শুদ্ধ করেন, আমরা কাজ করতে পারবো যদি শুদ্ধ থাকতে পারি। এই বাংলাদেশ বহু উপরে উঠবে।
বাংলাদেশের, যেটাকে পর্যটন রাজধানী ঘোষণা করার জন্য আমি দাবি জানাচ্ছি। শুধু ঘোষণা করাই নয়, সেটার অবকাঠামো তৈরি করা এবং সুযোগ সুবিধা বৃদ্ধি এবং পর্যটন বান্ধব, আরও পর্যটন বান্ধব এবং সুযোগ সুবিধা সংবলিত নিরাপত্তা আরও নিশ্চিত করার জন্যে দাবি জানাচ্ছি। আমরা যদি কক্সবাজারকে সেভাবে গড়ে তুলতে পারি তাহলে সেটা আমাদের একটা বড় অহংকারের জায়গা হবে, একটা অর্জনের জায়গা হবে। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ হয়েছে, কিন্তু সেটাও সেভাবে ঈপ্সিত গতিতে এগোতে পারছে না, ফাংশনাল একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে পারছে না। কক্সবাজার অবশ্যই সিটি কর্পোরেশন হবে, সেটা শুধু নয়, একটা বিশ্ববিদ্যালয় যে এখনও পঞ্চান্ন বছরে হয়নি সেটা একটা লজ্জার বিষয় আসলে। এটা অবিলম্বে একটা ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে এটা করা উচিত, একটা বিশ্বমানের বিশ্ববিদ্যালয় করা উচিত।
কোন রাষ্ট্র ফ্যাসিস্ট রাষ্ট্র পরিণত হতে পারে না। আমাদের দালালির কারণে, প্রশ্রয়ের কারণে সেটি হয়। আমি একটা কথাই বলি, সাংবাদিকরাই সাংবাদিকতায় বাঁচাতে পারেন। আমরা ঐক্যবদ্ধ যদি থাকি, হিংস্রতা করারও সুযোগ তারা পাবে না, সেই সুযোগই তারা পাবে না। মানিক মিয়া, তোফাজ্জল হোসেন মানিক মিয়ার কথা আপনারা শুনেছেন, ইত্তেফাকের প্রতিষ্ঠাতা, যদিও প্রতিষ্ঠাতা অনেকে মাওলানা ভাসানী, অন্যতম পত্রিকার সাংবাদিক তোফাজ্জল হোসেন মানিক মিয়া। একবার শেখ মুজিবুর রহমান, উনি কেন আওয়ামী লীগ ঘরানার সাংবাদিক, একবার শেখ মুজিবুর রহমান সরকার থেকে নির্দেশ এসো একটা নিউজ না করার জন্য, উনি চেষ্টা করলেন করতে, করা যাওয়া সেটা করা যাবে না। উনি একটা কলামের বেশ কিছু অংশ খালি রেখে দিলেন, খালি রেখে বলেন সরকারি বাধার কারণে এই রিপোর্টটি প্রকাশ করা গেল না। মানুষের তখন সব নিউজের চেয়ে আকর্ষণীয় নিউজ হলো এটা, যে এটা কোন নিউজ জানতে যেতে হয়তো সেই সময় বিশ হাজার ত্রিশ হাজার লোক পত্রিকা পড়তেন, লক্ষ লক্ষ মানুষ ওই নিউজটি জেনে গেলেন কোন নিউজ, ওইটা হয়ে গেছে ভাইরাল। প্রতিবাদ তারা করতে পেরেছেন সেদিন, আমরা কিন্তু পারছি না। আজকে সাংবাদিক সম্পাদক সেটা পারেন না। সেটা যদি আমরা না পারি তাহলে আমরা জনধিকৃত হব। বিগত সতেরো বছর গণমাধ্যমগুলো সঠিক ভূমিকা পালন করতে পারেনি।
বিশেষ করে কিছু দলদাস সম্পাদক যারা এত বেশি ফ্যাসিস্টদের পদলেহন করেছে, আমাদের সংবাদ মাধ্যমগুলোকে আর সংবাদ মাধ্যম থাকতে দেয়নি, যার কারণে গণমাধ্যম তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। আজকে মানুষ একটা পত্রিকায় নিউজ দেখে বিশ্বাস করে, আরও দুই একটা পত্রিকা দেখে কী লিখেছে। এটা আমাদের জন্য অত্যন্ত অসম্মানের। আমি এখানে যারা আছেন দুই চারজন ছাড়া সবাই সাংবাদিক, সেজন্য এই কথাগুলো বলছি। আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। আমরা যদি জনগণের আস্থা অর্জন করতে না পারি, তাহলে সাংবাদিকদেরকে যে জাতির বিবেক বলা হয় সেটা তো বলবে না, উল্টো সাংবাদিক বলে গালি দেবে।